হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা ভিডিও তুলে নিয়ে আসলাম, যে ভিডিওটা আপনারা বর্তমানে দেখতেছেন এটা হচ্ছে একটা এলাকার ভিডিও। এলাকাটা কোথায়? এলাকাটা হচ্ছে ফেনী অঞ্চলের ভিতরে পরশুরামের সাইডে 4 নং বক্স মামদ ইউনিয়ন পরিষদের ভিতরে আছেন। এলাকাটার নাম হচ্ছে পশ্চিম বাগমারা। এই পশ্চিম বাগমারা এলাকার ভিতরে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা, মামারা, নানারা অনেক দীর্ঘ বছর প্রবাস জীবন কাটিয়ে যাচ্ছেন, এমনকি তাদের এলাকাটাই কিন্তু অনেক মিস করতেছেন, এমনকি তাদের এলাকাটা কিন্তু আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু তারা দেখতে পারতেছে না। তো তাদের জন্য আজকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই ভিডিওটা তুলে নিয়ে আসলাম। আপনারা দয়া করে ফুল ভিডিওটা দেখে যাবেন এবং কি আপনাদের ভাই ব্রাদারের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। চলেন আমরা আর বেশি দেরি না করে ফুল ভিডিওটা দেখে আসি।